খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি।
আজকে মা খাদিজারে নিয়ে যে এক বক্তা যে বোমা ফুটাইলো, মা খাদিজা বলে জীবনে একক তো নামাজও পড়ে নাই, একটা টাকা জাকাতও দেয় নাই, পর্দায়ও থাহে নাই, মা খাদিজা বলে কোনোদিন হজও করে নাই, কিচ্ছু করে নাই। এ মূর্খ বক্তা জানেই না। কথা বলে না কেন? এ মা খাদিজার আমলে পর্দার হুকুম চালু হয় নাই। তুমি শুধু দেখলা মা খাদিজা হজ করে নাই, আরে হজের ফরজ তো হয়েছে বাবা আদম আলাইহিস সালামের যুগ থেকে হজ ফরজ। আল্লাহু আকবার বলতে পারলেন না? এই মুসলমানের বলা দিলাম হজের সপ্তাহ বাদ, মা খাদিজা হজ করেছে। যদি আদম আলাইহিস সালামের যুগ থেকে হজ ফরজ হয়ে থাকে বিভিন্ন সূরাতে, রসুলের জন্য হজ ফরজের জন্য কোয়ালিটিতে হিজরতের পরে রসুল হজ করেছেন। মনে রাখতে হবে হুজুরের বাপ দাদারাও তো ওই জমানায় তাদের স্টাইলে হজ করতে। কথা বলেন না কেন? কারণ এইটা তো হাদিস তুমি বুঝতে পারলা না, এইটা কি বুঝলে না? রসুলের হিজরতের আগে মদিনার মানুষগুলা হজ করতে যাইয়া নবীর অফার দিছে আপনি মদিনায় আহেন। কথা কন না কেন? তখন তো মা খাদিজা বাইসে আছে। তাহলে বোঝা গেল মদিনার মানুষগুলো হজ করতে যাইয়া নবীর অফার দিছে কিতাবুল হিজরা, যে আপনি আসেন আমাদের মদিনায়। তাহলে যদি ওই সময় হজের পোতা থাকে, মা খাদিজা হজ করে নাই, এটা পাগলে বিশ্বাস করে? পাগল ছাগল মূর্খ। কথা বলেন না কেন? তাকান এইদিকে। মা খাদিজা ছিল মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি। মা খাদিজার আমলে এইটা বলতে পারে বেশিরভাগ বেশি, মা খাদিজার আমলে পর্দার আয়াত নাযিল হয় নাই, বোরকার আয়াত নাযিল হয় নাই। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলতে পারলেন না? হ্যাঁ, এই আয়াত মদিনায় যাওয়ার পরে নাযিল হয়েছে বুঝলাম, পর্দার আয়াত নাযিল হয় নাই। এর মানে এটা নয় যে মা খাদিজা তোমার আমার বোর মতো উল্টা পাল্টা ইহুদি নাসারাদের মতো চলছে। মা খাদিজার চুলগুলা তার স্বাস্থ্য ভাই ওসাইল, এবং এমনকি মা খাদিজার যে সবচাইতে নিকটতম বান্দি জামিলা, সেও মা খাদিজার চুলটা ঠিক মতো দেখে নাই। আল্লাহু আকবার বলতে পারলেন না? আমার নবীর সাথে বিবাহ হওয়ার পরে মা খাদিজা কোনোদিন, নবী হওয়ার পরে কোনোদিন মা খাদিজা মার্কেটে যায় নাই। বাজানরা আমার দিকে তাকান, মা খাদিজা কোনোদিন পর্দার হুকুম না থাকা সত্ত্বেও কোনোদিন বাজান রে মা খাদিজা কোনোদিনও পর্দার বাহিরে যায় নাই। মা খাদিজা এমন একটা মহিলা গো বাবা, এমন একটা মহিলা মা খাদিজা রে, কোন রাওয়ায় তার সে একুশ বার, কোন রাওয়ায় তার সে বিশ বার মা খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিছে। এই বাজান মা খাদিজার ইন্তেকালের সময় আল্লাহ নিজে নবীর কাছে সালাম পাঠায়, বলে নবীজি আমার খাদিজা চলে আসবে আমি আল্লাহর জিম্মায়। আমার খাদিজারে কেউ কোনোদিন দুনিয়ায় দেখে নাই। যেইভাবে আপনার সাথে বিবাহ হওয়ার পরে যেমনে খাদিজা কোনো গুনাহ করে নাই, আমার খাদিজারে আমার জিম্মায় রাখবো, দুনিয়ার কাউরে কেয়ামতের মাঠেও দেখতে দিব না। আমার খাদিজারে আমি নিজের জিম্মায় জান্নাতে পৌঁছায় দিব। এ বাসানি বা দিলটা নরম করবা। আমার আল্লাহ সালাম দিয়ে যখন বললেন, নবীজি আমার খাদিজার আমার জিম্মায় জান্নাতে পৌঁছাবো, নবী আমার চোখ বেয়ে বেয়ে পানি পরে বলে, খাদিজা তুমি আমার মওলার সাথে কি সম্পর্ক করছিলা? বাজান দেখেন তো আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে কিনা। সূরা হুজরাতের তাফসিরে দেখবেন মা খাদিজা নবীকে জিজ্ঞেস করে, আপনি আমার চেয়ারে বসিয়ে কাঁদেন কেন? মা খাদিজার উত্তরে নবী বলে, খাদিজা রে, তুমি আমার দোস্ত মাওলার সাথে কেমন সম্পর্ক করছো যে আল্লাহ তোমার নিজে সালাম দিছে? মা খাদিজা বলে, নবী তেমন কিছু করি নাই, তবে আমি ছোট্ট একটা আমল করি নবী। আমি দেখি আপনি ওযু করার পরে দুই রেখাত নামাজ পড়েন, নবী আপনি গোসল করার পরে দুই রেখাত নামাজ পড়েন, নবী আপনি আমি দেখি আপনি কোন জায়গার থেকে আসার পরে ঘরে ঢুইকাই দুই রেখাত নামাজ পড়েন। হে মূর্খ বক্তা, এই হাদিস কি দেখো নাই? নবী আপনি ঘরে ঢুইকাই যখন ওযুর পরে তাহিয়াতুল ওযু দুই রেখাত নামাজ পড়েন, নবী আমি এই আমলটা করি, আপনার দেখা দেখি আমিও ওযুর পরে গোসলের পরে দুই রেখাত নামাজ পড়ে নেই গো নবী। হয়তো আবার এই আমলটা আমার মাওলার কাছে কবুল হয়ে গেছে নবী। আহারে আমি না যাই না কেমনে বলি, মা খাদিজা জীবনে এক একবারও নামাজ পড়ে নাই। বাজান, মা খাদিজার সময় নামাজ ফরজ হয় নাই ঠিকই, কিন্তু তাহাজ্জুদের নামাজ নবীর উপরে ফরজ ছিল। আমার নবী সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেন। মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়া ওয়া আকওয়ামু কিলা। আল্লাহু আকবার জোরে বলতে হবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা, যদিও নামাজ ফরজ হয় নাই বাজান রে, চতুর্থ নবুয়তের চতুর্থ বছর মা খাদিজা জীবিত। আমার আল্লাহ নবীর এইভাবে ডাক দিত, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। নবী রাত এখন অর্ধেক হয়ে গেছে, নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, ওঠেন নবী, আমি একা বইয়া রইছি, সারা বাক্কা শহরের মানুষ ঘুমায়, আমি আল্লাহ একা বয়ে রইছি, ভাল লাগে না। ওঠেন, নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আউজিদা আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি আমার কালামকে নামাজের মধ্যে তেলাওয়াত করেন। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী আপনি তাহাজ্জুদে দাঁড়ান, এই তাহাজ্জুদের নামাজের বিনিময়ে আমি কি দিব জানেন? আপনার উম্মতের জন্য একটা মাকামে মাহমুদ আমি দলিল করে দিব, মাকামে মাহমুদ দলিল করে দিব। আল্লাহু আকবার জোরে বলতে হবে। হুজুর আপনি যখন তাহাজ্জুদ পড়েন আমি আপনার পিছনে আপনার সাথে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ পড়ি। মা খাদিজা নামাজ পড়ে নাই না? হাদিস কোরআন জানতে হবে, কথা ঠিক না ঠিক?